40 বছর আগে যেমন কারোর কল্পনাও এ কথা আসে নাই, ঠিক তেমনি ভাবে আজকে আমার আর আপনার কল্পনায়ও আসে না। আমাদের সূরা ফাতিহার মোকাবেলা রব কি কি রেখে দিয়েছে। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আপনার একবার সুবহানাল্লাহর বিনিময়ে আর রবের কাছে যা আছে, একবার আলহামদুলিল্লাহর বিনিময়ে রবের কাছে যা আছে, খায়রুন ওয়া আবকা, সারা দুনিয়ার সমুদয় সম্পত্তি থেকেও শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। যদি সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা একটা বাড়ি হয়, জমিন থেকে আসমান, প্রতিটা বাড়ি যদি একটা একটা ইট স্বর্ণের হয় আর একটা ইট হীরার হয়, প্রতিটা বাড়ির গায়ে যদি লিখে দেওয়া হয় এটা না কিয়ামত পর্যন্ত স্থায়ী, এরপরে যে পরিমাণ সম্পদ হবে, যে পরিমাণ সম্পদ হবে, আল্লাহর কসম কোরআনের এক হরফের দাম তার চেয়েও বেশি। প্রশ্ন করবেন, হুজুর যদি কোরআনের এত দাম হয় আপনাদের বেতন এত অল্প কেন? এবার আমাদেরকে বলে দুনিয়াতে একটুখানি হাড্ডি উড্ডি খাও, ওখানে গিয়ে জান্নাতটা দিমু তোরে। আর ওদেরকে বলে তোমরা এখন বড় বড়টা খাও, ওখানে দিম, দুনিয়াতে দিমু তোরে, জান্নাতে দিমু তারে। তাহলে বোঝা গেছে এখানে দেওয়া না দেওয়া দিয়ে এটা ক্ষণস্থায়ী, এটা দেওয়া না দেওয়া দিয়ে কিছু আসে যায় না। মূলটা দিব তোরে, ক্ষণস্থায়ীটা দিছি তারে, জান্নাত দিব কোরআনওয়ালাকে, দুনিয়াতে বেতন একটু কম দিমু। এজন্য দুনিয়া আল্লাহ কাকে কদ্দুর দেন, যাকে যদ্দুর চান তাকে তদ্দুর দেন। দুনিয়া কাকে কদ্দুর দেন, যাকে যদ্দুর চান তাকে তদ্দুর দেন। জান্নাত আল্লাহ কাকে কদ্দুর দিবেন, জান্নাতি যা চাইবে সব দিয়া বাকিটা আল্লাহর ক্ষমতা মতো দিয়ে দিবে। রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার ব্যবসাকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার তামাশাগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত সম্পদগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত হীরাগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা পৃথিবীর সমস্ত স্বর্ণগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত রৌপ্যগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত হীরাগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত তেলগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত অস্ত্রগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত সম্পদ নয়, যদি জান্নাতুল ফেরদাউসকেও এক পাল্লা রেখে দাও, কুল মা ইনদাল্লাহ, আমার কাছে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। হায় বুঝি নাই। আপনি বলবেন হুজুর জান্নাতুল ফেরদাউসের চেয়েও বুঝি কোরআন শ্রেষ্ঠ। প্রশ্ন, জান্নাতুল ফেরদাউসের চেয়েও বুঝি কোরআন শ্রেষ্ঠ? উত্তর, জান্নাতুল ফেরদাউসের চেয়েও কোরআন দামি। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, যাকে আমি কোরআনে কারীম দিয়েছি এটা শুধুই আমার ফজল আর অনুগ্রহে দিয়েছি। সুবহানাল্লাহ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, ইয়াজমাউন। তোমাকে যে আমি কোরআন কারীম দিয়েছি, তোমার কোরআন কারীম পুরো কোরআন কারীম না না কোরআন কারীমের এক পারা, না না কোরআন কারীমের এক পৃষ্ঠা, না না কোরআন কারীমের এক আয়াত, না না কোরআন কারীমের এক শব্দ, না না কোরআন কারীমের একটা বর্ণ। সুবহানাল্লাহ বলেন। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি সম্পদ জমা করে, সারা পৃথিবীর সমস্ত জিনগুলো মিলে যদি সম্পদ জমা করে, সকলের সম্পদ মিলে যেই পরিমাণ হবে, কোরআন কারীমের একটা হরফের দাম তার থেকেও কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, আমাদের দিলেও এই কথাগুলো ঢুকে নাই, আমাদের দিলেও এই কথাগুলো ঢুকে নাই, আমাদের দিলেও এই কথাগুলো ঢুকে নাই। ওয়াইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারাহ কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারাহ আল্লাহু খায়রুর রাযিকিন। রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার ব্যবসাকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার তামাশাগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত সম্পদগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত হীরাগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা পৃথিবীর সমস্ত স্বর্ণগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত রৌপ্যগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত হীরাগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত তেলগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত অস্ত্রগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত সম্পদ নয়, যদি জান্নাতুল ফেরদাউসকেও এক পাল্লা রেখে দাও। সুবহানাল্লাহ। বাড়তি হয়ে গেছে না? এটা কি বাড়তি হয়ে গেছে শেষটা? যদি জান্নাতুল ফেরদাউসকে ওই পাল্লা রেখে দাও, কুল মা ইনদাল্লাহ, আমার কাছে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আমার কাছে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। হায় বুঝি নাই। আপনি বলবেন হুজুর জান্নাতুল ফেরদাউসের চেয়েও বুঝি কোরআন শ্রেষ্ঠ। প্রশ্ন, জান্নাতুল ফেরদাউসের চেয়েও বুঝি কোরআন শ্রেষ্ঠ? উত্তর, জান্নাতুল ফেরদাউসের চেয়েও কোরআন দামি। কি বলছি বলেন? জান্নাতুল ফেরদাউসের চেয়েও কি? প্রশ্ন, জান্নাতুল ফেরদাউসের চেয়ে কোরআন দামি কেন? জান্নাতুল ফেরদাউসের চেয়ে কোরআন দামি কেন? উত্তর, জান্নাতুল ফেরদাউস হলো আল্লাহ তাআলার বানানো, জান্নাতুল ফেরদাউস হলো আল্লাহ তাআলার বানানো, আর কোরআন হলো আল্লাহ তাআলার সিফাত। কি? ইন্নাল কোরআনা গায়রু মাখলুকিন। এটা পড়ছি কেন? এটা কেন পড়লাম? কোরআন মাখলুক না। আসমান ছিল না, ছিল না, আছে, থাকবে না। জমিন ছিল না, আছে, থাকবে না। জান্নাতুল ফেরদাউস ছিল না, আছে, থাকবে। আর কোরআন ছিল, আছে, থাকবে।
কি বলছি বলেন? বলেন কোরআন ছিল, কোরআনের আগে কোনোদিন ছিল না, শব্দ ছিল না, ছিল না, শব্দ ছিল না। ইন্নাল কোরআনা কাদিমুন, ইন্নাল কোরআনা গায়রু মাখলুকিন, I am গায়রু মাসবুকিন বিল আদম। কোরআনের আগে কখনো না ছিল না, কোরআনের আগে কখনো না ছিল না। সুবহানাল্লাহ বলেন। জান্নাতুল ফেরদাউসের আগে এক সময় কি ছিল? না ছিল না। জান্নাতুল ফেরদাউস এক সময় ছিল না, এখনো আছে, সামনেও থাকবে। জান্নাতুল ফেরদাউসের আগে কিন্তু এক সময় কি ছিল? আদম ছিল। ওলামা একরাম, জান্নাতুল ফেরদাউসের আগে কি ছিল? আদম ছিল। এটা এক সময় না ছিল, এটা রাখতে এক সময় অনস্তিত্ব ছিল। বুঝতেছেন? জান্নাতুল ফেরদাউসের আগে এক সময় কি ছিল? আপনাদের আগে এক সময় না ছিল? হ্যাঁ, মনে হয় বুঝেন নাই। জওয়ানরা, তোমাদের আগে এক সময় না ছিল? এই তোমার বয়স কত? 19-এর আগে কোথায় ছিলে তুমি? বলো না, না বলো। হ্যাঁ, ওয়ালাম ইয়াকুন শাইআম মাযকুরা হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দারি ওয়ালাম ইয়াকুন শাইআম মাযকুরা। কি 50 বছর আগে বাংলাদেশের কোনো পোস্টারের গায়ে মুস্তাকুন্নবী ছিল? হ্যাঁ, কোন জানোয়ারের নাম ছিল মুস্তাকুন্নবী? ছিল? আর ইউটিউবে সার্চ দিল এই নাম পাওয়া যায় না। ওয়ালাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটু এদিকে দেন, এই বক্সটা একটু এদিকে দেন, ওনাদেরকে দেখছি না। ওয়ালাম ইয়াকুন শাইআম মাযকুরা। তাহলে কোরআন জান্নাতুল ফেরদাউস ছিল না, আছে, থাকবে। আসমান ছিল না, আছে, থাকবে না। জমিন ছিল না, আছে, থাকবে না। পাহাড় ছিল না, আছে, থাকবে না। লেকিন কোরআন একটা কিতাব, এটা ছিল, আছে, থাকবে। সুবহানাল্লাহ বলে না। আপনি বলবেন হুজুর ব্যাপার কি, কোরআনের বয়স তো 1450 বছর, এটা আবার ছিল আছে থাকে কেমনি? এটার বয়স তো হইল রাসূলের 40 বছর বয়সে, এটা আবার ছিল কেমনি? এটা রাসূলের কাছে আসছে 657 হিজরিতে, 660 হিজরি খ্রিস্টাব্দে রাসূলের কাছে আসছে। রাসূলের কাছে আসছে 570 খ্রিস্টাব্দে রাসূলের জন্ম, আরো 40 10 40 মিলান, তাহলে 610 খ্রিস্টাব্দে কোরআন আসমান থেকে আসছে। লেকিন কোরআন এর আগে ওখানে ছিল। সুবহানাল্লাহ বলেন। এটা না বুঝলে আবার কি হয়ে যাবে, পেরেশানি হবে। কোরআন কতদিন ধরে ছিল? কোরআন যতদিন ধরে আল্লাহ আছেন ততদিন ধরে কোরআন ছিল। এবার আল্লাহ আছেন কতদিন ধরে? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন, লাইসা মিন ক্বাবলি শাই ওয়া লাইসা মিন দুনি শাই, তার আগেও কেউ ছিল না, তারপরেও কেউ থাকবে না, তারা উপরেও কেউ নাই, তিনি ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে কোরআন এই জন্য আমার পীর মুর্শিদ হযরত নানুপুর রহমতুল্লাহ বলতেন, কোরআন এমন এক কিতাব, এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। আপনাদের এই লস্করহাটকে দুনিয়াতে কে চিনত? বাস্তব না বাস্তব? হ্যাঁ, এই নদীটার নাম কি? কালিদাস পাহাড়ি, পাহাড়ি নদী। এটাতে দুনিয়াতে নাম কে চিনত? লেকিন এটার পাশে কোরআন লেগে গেছে, এখন এটার দাম সারা দুনিয়া হয়ে গেছে গা। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আপনাদের গ্রামের নাম কি? এই গ্রামটার নাম কি? কেটা চিনতে লক্ষ্মীপুর? মহিপাল গিয়া কইতেন লক্ষ্মীপুর যাবো, চিনি না। লালপুর গিয়া কইতেন লক্ষ্মীপুর যাবো, দূর চিনি না। এখন যদি টেকনাফে গিয়ে কান রশি দিয়ে যাবো, কইবো জি চিনি। সুবহানাল্লাহ বলে না। এটা কেন দামি হয়ে গেল? এটার সাথে কোরআন লাগছে। সুবহানাল্লাহ। আবু বকর ইবনু কুহাফা, কুহাফার বেটা আবু বকর কোরআনের সাথে লেগে সিদ্দিক আকবর, ওমর ইবনু খাত্তাব কোরআনের সাথে লেগে ফারুক আজম, উসমান ইবনে আফফান কোরআনের সাথে লেগে যুন্নুরাইন, আলী ইবনে আবি তালেব এক বাচ্চা কোরআনের সাথে লেগে আসাদুল্লাহ আল গালিব, খালিদ ইবনে ওয়ালিদ কোরআনের সাথে লেগে সাইফুল্লাহ। সুবহানাল্লাহ বলে। আবু হুরায়রা এক মানুষ, আবু হুরায়রা কেডা চিনতো এটা রে, কেডা চিনতো? লেকিন কোরআনের সাথে লেগে এটা হয়ে গেছে সারা দুনিয়ার সবচেয়ে বড় মুহাদ্দিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস এক বাচ্চা, 10 বছরের বাচ্চা, আব্বাসের বেটা আব্বাস, আব্বাসের বেটা আব্দুল্লাহ, কেডা চিনতো পৃথিবীতে? কোরআনের সাথে লেগে এটা হয়ে গেল আব্দুল্লাহ ইবনে আব্বাস হিবরুল উম্মাহ, উম্মতের সবচেয়ে বড় মুফাসসির। কি বলেন? কোরআনের সাথে লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি। আমি এতবার বলছি, আপনারা একবারও বলেন না। বলেন কোরআনের সাথে কি? আবার বলেন, পৃথিবীর যত বাতিলের সাথে লাগুক, দাম যদি বাড়ে তো সাময়িক দাম, আবার বেদামা। এতদিন ছিল অমুকের দোস্ত, এখন অমুকের দোস্ত কইয়া দেখ। 16 বছরের কারোর সাথে দোস্তি আছে, তুমি এখন কইয়া দেখ। শুধু ফিডা, শুধু ফিডা। বাস্তব না বাস্তব? এখন যদি কেউ অমুকের দোস্ত, শুধু কি? শুধু ফিডা। কি মোবাইলের নাম্বার থাকলে বলে ফিডা।
আশ্চর্য কথা। কোরআনওয়ালা, কোরআনওয়ালা বলেন, কোরআনওয়ালা, কোরআনওয়ালা বলেন, কোরআনওয়ালা। আমি কি হব? কোরআনওয়ালা ইনশাআল্লাহ। কি ওয়ালা? আবার বলেন কোরআনওয়ালা। ওরা স্লোগান দেয়, তুমি কে আমি কে, বেকুব। ওরা স্লোগান দিছে তুমি কে আমি কে, ভুয়া একটা স্লোগান দিছে, তুমি কে আমি কে। আমি বলি তুমি কে আমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা। কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। কি একটা শব্দ দিয়া কিভাবে 16 বছরকে বর্ডারের ওপারে পাঠা দিছে, 16 বছরের সব শক্তিকে কাটাতারের ওপারে পাঠা দিছে একটা শব্দ দিয়া, ভুয়া। তোমারও আমরা স্লোগান দেন নাই, স্লোগান কি দিছে? ভুয়া। আমি বুঝেই উঠতি নাই এটা কি কয়, এই শব্দটা কি কয়। আমি 3 দিন আটকা পড়ছিলাম এই 5ই আগস্টের আগে 3 দিন ঢাকা মসজিদ থেকে বের হইতে পারি নাই। তো শুধু মিছিল যায় ভুয়া ভুয়া ভুয়া, বুঝতে কষ্ট হয়েছে এই শব্দটা কি কয়। আশ্চর্য না? তাইলে বোঝা গেছে দুনিয়ার সব সভ্যতা ভুয়া। কি সব কি ভুয়া। দেখেন না এই 19 তারিখের আগ পর্যন্ত পৃথিবীতে ইসরায়েলের দম্ভ কেমন ছিল, এখন বোঝা গেছে সব দম্ভ ভুয়া। বাশার আল আসাদের দম্ভ কেমন ছিল, ভুয়া। কি তাহলে বোঝা গেছে পৃথিবীর সব বাতিল ভুয়া, ভুই ফোড়ে ভুই ফোড়ে। আর কোরআন ছিল, আছে, থাকবে। বলেন আবার বলেন আবার বলেন, কোরআন ছিল। এখন প্রশ্ন, কোরআন ছিল আছে থাকবে কেমনে? কোরআন ছিল আছে থাকবে কেমনে? উত্তর হবে মাদ্রাসা দিয়া। সুবহানাল্লাহ বলেন। এই গ্রামের মুরব্বীরা যারা আছেন, এই গ্রামের মুরব্বীরা, আচ্ছা কল্পনা করেন তো 40 বছর আগে এখানে কিছু হবে, আপনাদের কল্পনা কোনোদিন আসছিল? হ্যাঁ, আপনাদের কল্পনায় কোনোদিন আসছিল যেখানে এমন কিছু ঘটতে যাচ্ছে? যেই মসজিদটা এখন রশিদিয়া হতে যাচ্ছে, এই মসজিদটা পুরো বাংলাদেশে সবচেয়ে বড় মসজিদ। কত ফিট লম্বা? 335 ফিট লম্বা। বাংলাদেশে একটা মসজিদ আছে বড় সড়ো মসজিদ, এটা হলো চাঁদপুর হাজীগঞ্জ বড় মসজিদটা। এই মসজিদ 18,000 স্কোয়ার ফিটের ছাদ, আর রশিদিয়ার মসজিদটা হবে 33,000 স্কোয়ার ফিটের ছাদ। শুধু রশিদিয়ার মসজিদ দেখতে আসতে হবে পৃথিবী থেকে, পৃথিবী থেকে।
সারা দুনিয়া থেকে আসতে হবে রশিদিয়ার মসজিদ দেখতে। পুরা ইউরোপ, পুরা আমেরিকা, পুরা মিডল ইস্ট, পুরা মধ্যপ্রাচ্য, পুরা আরব বিশ্ব দেখতে আসতে হবে রশিদিয়ার মসজিদে। হ্যাঁ, ও আবার তলাও সাততলা। সুবহানাল্লাহ বলে। এটা কল্পনা করছিলেন তো? ঠিক দুনিয়াতে শরীরকেও যেমন খাবার দিতে হয়, গাড়িকে যেমন খাবার দিতে হয়, শরীরকেও খাবার দিতে হয়। আর দুনিয়াতে দুলাকেও যেমন খাবার দেয়া লাগে, ঠিক তেমনি ভাবে রুকেও খাবার দেয়া লাগে। তাহলে দুনিয়াতে কয়টা জিনিস লাগে বলেন? যতক্ষণ না এই শরীরের উপরে, দুনিয়ার গাড়ির উপরে আরোহী না উঠে ততক্ষণ গাড়ি স্টার্ট দেয় না। কি গাড়ি চালে না কা? কয় না এখনো ধুলা উঠে নাই। বলেন এখনো ধুলা কি? তাহলে ধুলা ছাড়া গাড়ি অচল, আবার গাড়ি ছাড়া ধুলা অচল। গাড়ি ছাড়া ধুলা যাইবো কেমনে? এখন আমরা গাড়ি ছাড়া এই মাহফিলে কেমনে আইতাম? তাহলে বোঝা গেছে দুনিয়াতে গাড়িও লাগে, আরোহীও লাগে, লেকিন মাকসাদে আসলি গাড়ি নয়, মাকসাদে আসলি আরোহী। ঠিক জান্নাতে যাইতে আমাদের রুহও লাগবে, শরীরও লাগবে, লেকিন শরীর মাকসাদে আসলি নয়, রুহ মাকসাদে আসলি। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? রুহ মূল উদ্দেশ্য নাকি শরীর মূল উদ্দেশ্য? লেকিন শরীর ছাড়া রুহ অচল, রুহ যাবে না। শরীর ছাড়া রুহ কি যাবে না। আর রুহ ছাড়া তো শরীর নাই, রুহ ছাড়া তো শরীর কি নাই। তাহলে এখানে কয়টা লাগে? গাড়িও লাগে, আরোহীও লাগে, রুহও লাগবে, শরীরও লাগবে। এজন্য মিনহা খালাকনাকুম, রব্বে করিম শরীর বানিয়েছেন মাটি থেকে, ফিরিয়ে দিবেন আবার মাটিতে। অফিহা নুঈদুকুম, আবার ফিরিয়ে দিব মাটিতে, মাটি থেকে আসা শরীর ফিরিয়ে দিব মাটিতে। আর কুলির রূহ মিন আমরি রব্বি, রূহ উপর থেকে আসা রূহ, সুম্মা ইলাইনা তুরজাউন, আবার ফিরে আসবা আমার কাছে। কি ভাই, রূহ কোত্থেকে আসা? উপর থেকে আসা, ফিরে যাবে কোথায়? মুখস্থ করেন, রূহ উপর থেকে আসা, বলেন ফিরে যাবে কোথায়? উপরে। শরীর কোত্থেকে আসা? মাটি থেকে আসা, ফিরে যাবে কোথায়? বুঝে গেছে তো মাশাআল্লাহ। আপনারা রশিদিয়ার আতরাফের মানুষ, আপনাদের সৌভাগ্য আপনাদের বাড়ির কাছে রশিদিয়া হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
এই গ্রামের প্রতিটা বাচ্চা, এই গ্রামের প্রতিটা ঘরের বাচ্চা যদি কোরআনওয়ালা না হয়, এই লস্করহাটের প্রতিটা বাচ্চা যদি কোরআনওয়ালা না হয়, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, আপনাদেরকে বাড়তি প্রশ্নের উত্তর দিতে হবে। এতটা কাছে এতটা সুন্দর বাগান ছিল, তুমি তোমার ছেলে মেয়েকে পড়ালে না কেন? আপনাদেরকে কি দিতে হবে বলেন? বাড়তি প্রশ্নের উত্তর দিতে হবে, মনে রাখেন। আপনাদেরকে বাড়তি কিছু উঠাইতে হবে। আপনারা আর এই প্রশ্নের উত্তর এখানে বিস্তৃত হলে এটা যদি আপনারা ভুলে যান যে এই প্রশ্ন যে না, ভাবার কোনো কারণ নাই। আপনি আপনার সন্তানকে কোরআন কারীম শিখাবেন না, হুজুর নাই না, আপনি আপনার সন্তানকে কোরআন কারীম শিখাবেন না, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। বিষয়টা এত সহজ নয়। মনে হয় কি বলছি বুঝেন নাই? যারা বসে আছেন তারা বুঝছেন কি বলছি বলেন? আপনি আপনার সন্তানকে, ছেলেকে কোরআন কারীম শিখাবেন না, মেয়েকে কোরআন কারীম শিখাবেন না, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, বিষয়টা এত সহজ নয়। বিষয়টা কি নয় বলেন? আপনি কোরআন কারীম পড়তে পারলেন না, আপনি উত্তর ঠিক করেন। রব যখন জিজ্ঞেস করবে কোরআন কারীম কেন পড়লে না তুমি, এই প্রশ্নের উত্তর ঠিক করেন, কি জবাব দিবেন বলেন? কোরআন কারীম কেন পড়তে পারলে না, এই প্রশ্নের উত্তর আপনি ঠিক করেন, উত্তর ঠিক করেন, জোয়ানরা ঠিক করেন, সব বয়সীরা ঠিক করেন। শুধু পান খাওয়ার সময় এক খিলি পান খাওয়ার টাইম যদি গত 4 বছরে দিতেন, তা আপনি কোরআন কারীমের হাফেজ হয়ে যেতেন। যদি ডেলি একটা খিলি পান খাওয়ার টাইম কোরআন শরীফকে দিতেন, তা আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে যেত। হইতো না? হইতো না। একটা বিড়ি খাওয়ার টাইম যদি কোরআন শরীফকে দিতেন, তা আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে যেত। যেমন ধরেন আলিফ একটা শব্দ, বা একটা বর্ণ, তা বর্ণ, সা বর্ণ, 29টা হরফ আপনি যদি ডেলি একটা করে শিখতেন 29 দিন লাগতো। যদি 3 দিনে একটা শিখতেন তাহলে 3 মাস লাগতো। কি যদি 5 দিনে একটা করে শিখতেন তাহলে হ্যাঁ কয় মাস লাগতো? তাহলে 15 মাস লাগতো। লেকিন আপনার জীবনে পুরো জীবন মিলিয়ে আপনি হা বর্ণটা শুদ্ধ করতে পারেন নাই। হা যেমন একটা বর্ণ আছে, বলেন হা, আবার বলেন হা, শুধু গালটা যেদ্দুর ফাঁকা সেদ্দুর ফাঁক করেন, এবার হা, এই বাস।
এখন দেখেন, শুধু এই হরফটা যদি আপনার অশুদ্ধ হয়, আপনার কিন্তু বিসমিল্লাহ শেষ, আপনার সূরা ফাতিহাও গলত, আপনার রুকুও গলত, আপনার সেজদাও গলত, আপনার তাশাহুদও গলত, আপনার দোয়ায়ে মাসুরও গলত, আপনার রুকুর তাসবিহও শেষ, আপনার সেজদার তাসবিহও শেষ, আপনার আর কিছুই থাকলো না। কিন্তু এই বর্ণটা শুদ্ধ করতে আপনার 5 মিনিট লাগতো না। বলেন না বাস্তব না বাস্তব? আমি হয়তো আমার ভাষার দৈন্যতার কারণে আপনাদেরকে বুঝাইতে পারি নাই। হযরত মিয়া আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, আলী মিয়া নদভী রহমাহুল্লাহ, তিনি একবার বলেন, কাশ মেরে পাস ও আলফাজ হতি जिससे मैं সমঝা সকতা, আমার কাছে যদি ওই শব্দ থাকতো যেটা দিয়ে আমি তোমাকে বোঝাতে পারতাম। উম্মতে মুসলিমা, তুমি হা শুদ্ধ করতে পারো নাই, তোমার বিসমিল্লাহ কিন্তু অশুদ্ধ, তোমার সূরায়ে ফাতিহা কিন্তু অশুদ্ধ, তোমার তাশাহুদ কিন্তু অশুদ্ধ, তোমার রুকুর তাসবিহ কিন্তু অশুদ্ধ, তোমার সেজদার তাসবিহ কিন্তু অশুদ্ধ। এতগুলো অশুদ্ধ নিয়ে তুমি হাসরের ময়দানে কেমনে উঠবা? কি আমি কি বুঝাইতে পারছি আপনাকে? অথচ এই বর্ণটা শুদ্ধ করতে তোমার 3 মিনিট লাগতো না। তুমি আজকে গিয়ে তোমার ইমাম সাহেবের কাছে বসো, 3 মিনিট, তোমার এই বর্ণটা কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি জালেমে হাজার খিলি পান খেতে পারছো, 10,000 খিলি পান খাইছো তুমি জীবনে, তুমি জীবনে 1 লক্ষ খিলি পান খাইছো, লেকিন তুমি সূরা ফাতিহা শুদ্ধ করতে পারো নাই। এরকম আছে না নাই? ওসমান সাহেব নেই, নোমান সাহেব আমার কাছে আসে। ওস্তাদরা, অনেক ওস্তাদ মনে হয় নিচে বসে আছেন। আমি কি বুঝাতে চাইছি আপনাকে কিছু বুঝছেন? যেমন ধরেন, যদি আজকে কেউ আইসা বলে, যদি 20 লাখ টাকা দেন আজকে ফজরের আগে আগে আপনার ছেলের জন্য আমরা ইটালির একটা ভিসা দিব, বেতন হবে 7 লাখ, কিন্তু টাকাটা দিতে হবে আজকে ফজরের আগে আগে, আর টাকাটা দিয়ে গিয়ে দিয়ে আসতে হবে আগামী সকালে 5টার আগে টেকনাফ নদীর পাড়ে গিয়া। আপনি বলেন এখন বাজে রাত 7:30, আপনি এই রাতের মধ্যে 20 লাখ টাকা কালেকশনও করবেন, এই গাড়িও আপনি নিবেন যে গাড়িতে আপনি 5টার আগে আগে টেকনাফ পুষতে পারেন। আপনার জীবনের সর্বস্ব দিয়ে আপনি বলবেন, আমার জীবনের একটা সুবর্ণ সুযোগ, আমি 20 লাখ টাকা দিব, আমার ছেলে 7 লাখ টাকা বেতন হবে, ইটালির একটা ভিসা হবে। আপনি বলুন তো দেখি, আপনার জীবনের হা বর্ণটা বলেন হা, যারা পারেন তারা বললেন না, অন্যরা বলেন হা। যাদের হা করা আসে না, আপনি এই চারটা আঙ্গুল ভিতর দিয়ে দেন, তারপরেও শিখেন। লজ্জাকে না বলেন, হাত ঠিক করেন। আপনি হা ঠিক করার জন্য 3 মিনিট দিতে পারলেন না, আর ইটালি যাওয়ার জন্য আপনি কিন্তু 20 লাখ টাকা ম্যানেজ করতে পারছেন। বলেন না বাস্তব না বাস্তব? আর এক এক বর্ণ হা বলেন, সা জিম, এ একটা বর্ণ যদি আপনার জীবনে শুদ্ধ হয়ে যায়, একটা বর্ণ, তা আপনার জন্য রব্বে করিম যেই পরিমাণ পুরস্কার রেখে দিয়েছেন তা খায়রুম মিম্মা ইয়াজমাউন, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি সম্পদ জমা করে যেই পরিমাণ হবে তার চেয়েও শ্রেষ্ঠ। আমি কি বুঝাইতে পারছি না? এটা আপনি বুঝবেন কিভাবে? এটা আমি তো বুঝি নাই। কয় না না, এটা তুমি বুঝবা না, এটা তো তুমি শুধু ইয়াকিন বানাও, তুমি শুধু কি বানাও বলেন? এটা তোমার বুঝে আসবে না, এটা তুমি কি করো, এটা তুমি বিশ্বাস করো, এটা তুমি কি করো, এটা তুমি বিশ্বাস করো। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, যাকে আমি কোরআনে কারীম দিয়েছি এটা শুধুই আমার ফজল আর অনুগ্রহে দিয়েছি। সুবহানাল্লাহ।